আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো কচু তরকারি রান্না শেষ, এটি আমি খাওয়ার লেগে রাখলাম। আর এই তো মানে ভর্তা দুই পদের ডাহা দিয়ে রেখে দিলাম। আর এটি পাশের বাড়ির শরীরে দিমু, শরীর দিবানা থুয়ে দিলাম। শরীর তো চিংড়ি মাছ তেমন একটা পছন্দ করে না, চিংড়ি তো আমার সেই লেভেলের পছন্দ। এই তো শরীর তরকারি থুয়ে দিলাম। আর এটি হচ্ছে আমার তরকারি, আমি এটা নিয়ে অনেক ফ্রিজে থুয়ে দিলাম। এই তো শেষ, ফ্রিজে থুয়ে দিলাম। আর খালি চুলাটা মুছবো, আর উপরে যাইতে বাবা, উপরে যাই দেখে দেবো কি হালচাল কি পরিস্থিতি। উপরে যাই দেখতে ও কয়টা বাজে আগে দেখে লই, উপরে যাইতে পারবো? হ যাইতে পারবো, আল্লাহ দিলে সমস্যা নেই। তো আর এই তো আমার ভাতটা, আজকে মন মতন ভাত রাঁধছি, জোর জোড়া, ঠিক আছে। তো আজকের ভাতটা খাইয়েও ধরেন একটু শান্তি পাবো, কেন লাগে আমার আবার জোর জোড়া ভাত না হইলে আমার ভালো লাগে না, যত কিছুই করি না কে আমি জোর জোড়া ভাত না হইলে আমার কোনো কিছু ভালো লাগে না। মানে সেদিন ভাত খেয়ে আমার পেট হইব না, এমনি তো মানে খাওয়া কমাই দিছি, তারপরে যে দুই লোক মা খাই, যদি জোর জোড়া ভাত না হয় নরম ভাত আমি কিছুতেই খাইতে পারি না। আলহামদুলিল্লাহ। আর খালি চুলাটা মশা দিব, তাহলে আমার কাম শেষ। এরপর দৌড় দাঁড় চট করে উপরে যাম গা, উপরে তাইয়া এরপর নিজের রুম গুছামো। মানে হ্যাঁ নয় থাকতে বাইরে যাম, বাইরে যাম তোরা সপ্তাহে, বাইর থাকলে বাইরে যাম, যে দৌড়াদৌড়ি করে যে দৌড়াদৌড়ি করে রান্না লাগে। আর আজকে তো তেমন একটা রোদ ধরতেছে না।
কবে জানি মাদ্রাসা বদ্ধ দিয়ে না, বদ্ধ দিলে একটু সকালে ঘুমিয়ে উঠতে পারেন দেরি করে এর দূরই আর নাই তো কামের তো শেষ নেই। তো সবাই ভালো থাকুন, আর আমার মনের কষ্টের কথাটা তো সবাই লোকই কইছি, ঠিক আছে। সবাই আমার মৃত্যুটাই কামনা করেন, যাতে খুব তাড়াতাড়ি আল্লাহ মৃত্যু দেয় আমার, আমি যাতে মরতে পারি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।